কথা নেবেন নাকি আইসক্রিম আজ এই যে কি নাম যেন হ্যাঁ আগে নন্টু হ্যাঁ তা নন্টু কান্টু যাই হোক একটা কথা শুনে রেখো হ্যাঁ চাইলে আমি তোমার এই আইসক্রিমের পুরো গাড়ি শুদ্ধ কিনতে পারি হ্যাঁ তা আপনি পারেন আমি বলছিলাম হে আবার কথা কি হাস পড়তা হে তোমা তোমার আমার কথাই অবিশ্বাস না না অবিশ্বাস কোথায় বললাম শুধু বলছিলাম কটা দেব আইসক্রিম সেটা জানলে ভালো হতো বিশ্বাস হচ্ছে না বুঝি তবে শোনো হে এই পুরো গাড়ি আইসক্রিমই আমি নেব হ্যাঁ কত টাকা লাগবে তা হিসেব করে বলো টাকা পয়সা কি আমার কিছু কম আছে নাকি হ্যাঁ পুরো গাড়ি নেবেন কি জ্বালাতন তুমি কি বাংলা কথা বোঝো না হে কতবার করে বলেছি কত টাকা দিতে হবে তা বলো নাকি গরম রোদে আমাকে দাঁড় করিয়ে তামাশা করছে রাগ করবেন না কর্তা ভুল হয়ে গেছে কই কি আম করপরা আমি হলে মাটির মানুষে আচ্ছা সব মিলিয়ে আপনি 2000 টাকাই দেবেন 2000 এ কি বলছ হে বেশি বলিনি কর্তা আপনাকে এমনিতেই ভয় পাই আচ্ছা না হয় কিছু কমই দেবেন কম কম দেবো আমি তা কেন শুনি যা নো দাম তাই দেব হ্যাঁ তবে একটা কথা বলুন কর্তা তা তোমাকে তো বাপু এই আইসক্রিমের গাড়ি নিয়ে যেতে হবে আমার সাথেই বলুন কোথায় যেতে হবে আপনার বাসায় না হলো না যাবো আমার মেয়ে ফুলি শ্বশুর বাড়িতে হ্যাঁ ওখানে সবাইকে পেট ভরে আইসক্রিম খাইয়ে তবে তোমার সুটি হ্যাঁ বুঝলে হ্যাঁ হ্যাঁ কর্তা বিলক্ষণ বুঝেছি আমি এই আইসক্রিমের গাড়ি নিয়ে ফুলি দিদির বাড়িতে পৌঁছে যাচ্ছি তা ভালো তা ভালো তুমি তাহলে যাও আমিও পৌঁছে যাব ওখানে আর এই নাও টাকা আইসক্রিমের দু হাজার আর তোমার বকশিস আরো পাঁচশো টাকা হ্যাঁ খুব ভালো হলো আজ মেয়েটার জন্মদিন এই বক্সিসের টাকায় একটা নতুন জামা কিনে নিয়ে যাব বাহ এ তো উত্তম ব্যাপার এই নাও এই নাও আরো বাক্স তোমার মেয়ের জন্য আজ হলমদিনে ভালো কিছু নিয়ে যাও কেমন গিননি ও বলি গেলে কোথায় সর দেখবে কি কাণ্ড সর্বনাশ আবার কি কাণ্ড ঘটি এলো সত্যি তোমাকে নিয়ে আর পারি না যত বয়স বাড়ছে তত তোমাকে নিয়ে চিন্তা আমার বাড়ছে কইকি আমার নিয়ে সিনতা? সে তোমারি সিনতার বিষয়। আহা, হেয়ালি না করে কি হয়েছে সেটা তো বলো। ফুলি আমার কিছু कांड ঘটায়নি তো? মেয়েটাও তোমার মতো হুজুতে হয়েছে। আরে না না ফুলি মা কিছু করেনি। তবে কান্ডোজা ঘটার তা ফুলির শ্বশুর বাড়িতেই হবে হ্যাঁ সলো সলো কি বলছো বলো তো আমি তো কিছুই বুঝতে পারছি না বললাম না গিন্নি তোমার তো বুঝে কাজ নেই তাড়াতাড়ি তৈরি হও আর চলো ফুলির বাড়ি হ্যাঁ ফুলির বাড়ি হ্যাঁ ফুলির বাড়ি তাড়াতাড়ি কান্ড হাজার রকমারি হা আ আ বাবা রে বাবা ঠিক আছে তুমি বসে বসে হাহা করো আমি শাড়ি বদলে আসছি কি যা আছে কপালে কে জানে কপালে নয় হে নেই কপালে নয় কি থাকবে জিবে সেটাই দেখবে হ্যাঁ উহ কি গরম রে বাবা জীবন বেরিয়ে যাচ্ছে এবার রসকশিন মাস্টার মশাইয়ের আবার গরমও লাগে নাকি কোনো কিছুই তো গায়ে লাগে না ফুলি তোর আবার শুরু হলো সব সময় শুধু পায়ে পা দিয়ে ঝগড়া করার ফিকির এই গরমে একটু শান্তিতে থাকতে দিত ও তাই বুঝি আমিই শুধু অশান্তি করি তাই তো ঠিক আছে থাক আমি চললাম তুমি থাকো একা একা এ এই ফুলি কি পাগলা হচ্ছে কোথায় যাচ্ছিস আমার জায়গা কি আর কম আছে নিজের তো স্কুল ছাড়া আর কোনো জায়গা নেই স্কুলের বাচ্চাদের বকাঝকা করা ছাড়া আর কোনো কাজ নেই নিজের একমাত্র বউয়ের সাথে দুটো ভালো কথাও বলতে পারো না আবার বাজে কথা আমি মোটেও স্কুলের বাচ্চাদের বকাবকি করি না ওরা কত ভালোবাসে আমাকে জানিস আমার আর জেনে কাজ নেই আমি চললাম ঠাকুমার কাছে ও ঠাকুমা বুঝি তোর একা সে তো আমারও ঠাকুমা মোটেও না সে আগে ছিল তোমার ঠাকুমা এখন আমার ঠাকুমা ঠাকুমা আমাকে সবথেকে বেশি ভালোবাসে আচ্ছা বাবা ঘাট হয়েছে খুব অন্যায় হয়েছে আমার তুই এখানেই থাক এখন আচ্ছা ঠিক আছে কিন্তু আমাকে গল্প বলতে হবে ঠাকুমা যেমন বলে রোজ দুপুরবেলা বেলা খাওয়ার পরে আহারে কচি খুঁকি একটা গালে হাত দিয়ে বসে ঠাকুমার ঝুলির গল্প শুনে বাজে কথা না গো সত্যি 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 তিন সত্যি বলো না একটা গল্প এই গরমে ঘেমে নেয়ে অস্থির এখন আবার গল্প করবো কি রে গরম কালটাই ভালো লাগে না আমার আমাদের গরমের দেশে গরম থাকবে না তো কি বরফ পড়বে কেমন মাস্টার গো তুমি এটাও জানো না আমার যা জানাত আমি তা ঠিক জানি তবে গরম এবার বেশি পড়বে তা তো আবহাওয়া দপ্তর জানিয়েই রেখেছে আচ্ছা তারাও তো আমি তোমাকে আম পোড়া শরবত বানিয়ে খাওয়াচ্ছি না না ওসব লাগবে না তুমি একটু ঠান্ডা হয়ে বসো তাতেই হবে ভালো জিনিস বললাম রুচল না তরমুজ দেবো কেটে গরমে খুব ভালো লাগবে না দুপুরে একটু আগে অত কিছু খেলাম এখন তরমুজ খাওয়ার জায়গা নেই তবে তরমুজ গরমের জন্য খুব ভালো সে যাই হোক গরমে আমার সব থেকে ভালো লাগে আইসক্রিম এই চলো না রোদটা তো এখন একটু কম আমরা আইসক্রিম খেয়ে আসি দুধ এই গরমে রোদে বের হব এখন আইসক্রিম খেতে ইস কেমন একটা মানুষ রে বাবা এদিকে আইসক্রিম খাবে আর দুপা হেটে আইসক্রিমের দোকানে যেতে পারবে না আইসক্রিম কি তোমার বাড়িতে এসে দিয়ে যাবে আইসক্রিম আসবে আর বলবে এসে গিয়েছি এসে গিয়েছি এসে গিয়েছি এসে গিয়েছি এসে গিয়েছি এই ফুফু ফুফুলি এসে গিয়েছে কি এসে গিয়েছে আইসক্রিম ছাড়ো তোমার আইসক্রিম তোমার বাবা এসে গেছেন মনে হচ্ছে ফুলি ফুলি দীপু তাই তো বাবা বুঝেছি তাই তুমি দত লাগছো ইস বিতু যাওয়াই একটা যাই বাবা হ্যাঁ চলো আমিও যাচ্ছি বাবা মা এসো এসো এই দেখো মা এসেছে আসুন আসুন এই জামাই তুমি বাড়িতে আজ স্কুলে ছাত্র পেটাতে আ না নানা বাবা আজ তো রবিবার ছুটি বটে তা ভালোই হলো চলো চলো বাড়ির আর সবাইকে ও বাবা বাইরে কি রোদ তোমরা ভেতরে এসো তো আগে এই উঠোনে গাছের তলায় সবাই বসবো সে বাবার? এটা কি হলো দশটা নয় বিশটা নয় একমাত্র মেয়ে আমার ফুলি তার কি দুঃখ সে কেন কাঁদে জামাই আ আমি তো কিছু করিনি ও শুধু আইসক্রিম জামাই আরে তুমি দাঁড়াও তো একটু তাই ফুলি কি হয়েছে মা বল বল আমার মেয়ে কি না খাবে কে কে দুঃখ দিয়েছে বল তোকে তুমি আমি কই কি এমনটা হলো কি তুই এখন কি কাঁদবি করার সময় বল মা ফুলি তুই কাঁদছিস কেন বাবা কেন রাগ করেছ আমার উপর রাগ এবার কেমন ধারা কথা হলো আমি করবো রাগ তাও আবার আমার একমাত্র মেয়ে ফুলির উপর এমন কথা বলিস না মা রাগ করনি তাহলে আমাদের ঘরে ঢুকছো না কেন রাগ করে এই ওঠানেই বসবে বলছো শোনো মেয়ের কথা আমি কি না রাগ করে উঠোনে সায়াতে বসবো সত্যি সব সময় কিছু না কিছু গন্ডগোল তুমি করেই যাচ্ছ কেমন মানুষ তুমি হ্যাঁ বাবা এই গরমে কেউ ঘরে না বসে বাইরে বসে তাহলে রাগ নয় তো কি শোনো শোনো জামাই তোমার বউ ফুলি কি কয় হ্যাঁ হ্যাঁ মানে এই ফুলি দত্তরি তোমার ফুলি কল্লাই যা। কি হয়েছে বলো না বাবা না হলে আমি কিন্তু আবার কাঁদব ওরে মা থাম থাম আচ্ছা আচ্ছা আমার এই কথার উত্তর দে আগে কি কথা আচ্ছা আমি না হয় রাগ করে এই ছায়াতে বসতাম কিন্তু কিন্তু তাহলে কি বাড়ির সবাইকে ডাকতাম এখানে শেয়ার নিয়ে বসতে কি কি জামাই হ্যাঁ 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 তাই তো দেখ মাফুরি আমার তোতলা যাবে ঠিক বলেছে এই! তুমি কেন ততলাচ্ছো বলো বাবা আমার নাড় গোপাল কিন্তু মোটেও ততলা নয় এই তোমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কতক্ষণ মান অভিমান করবে বলো তো তো হ্যাঁ চাও তো বাবা দেখু বাড়ির সবাইকে এখানে ডেকে আন তো দেখি আচ্ছা ডাকছি যে আরো নিয়ে আসছি ব্যাস তাহলে আর চিন্তা নেই যা দেখি তো ঠাকুমাকে ডেকে আন ও বাবা আগে বলো না কি হয়েছে তারপর আমি ঠাকুমাকে ডাকছি কোনো গুরুতর ব্যাপার আছে নাকি গুরুতর ব্যাপার ওমা বলো না কি হয়েছে আরে আমিও কি কিছু জানি নাকি সব তোর বাবার পাগলামি কোথা থেকে বাড়িতে ফিরেই বলল তাড়াতাড়ি তৈরি হতে ও বাবা ভালো কিছু না খারাপ কিছু ভালো খারাপ বলে কিছু হয় না কি ভালো খারাপ দুটোই একই মুদ্রার দুই রূপ তবে কিছু একটা হবে তা নিশ্চিত হ্যাঁ সবাইকে বলেছি আসছে সবাই ব্যাস খুব ভালো কাজ করেছ জামাই মাসিমা আসছেন তো হ্যাঁ ঠাকুমাও আসছে কিন্তু সবাই জিজ্ঞাসা করছে যে কি হয়েছে মানে হ্যাঁ সে তো করবেই না করে কি উপায় আছে তাই না রে ফুলি বাবা তখন থেকে কি জট পাকাচ্ছ বলো তো এবার তো বলো এই গরমে না যে অবস্থা বেশ এই তো ধরে ফেলেছিস গরম মানে গরম সরম গরম তাই গরম কাটাতে কি চাই ঠান্ডা আর ঠান্ডা কাটাতে কি খেতে ইচ্ছে করে জামাই হ্যাঁ হ্যাঁ মানে আইসক্রিম হ্যাঁ বাবা আইসক্রিম কিন্তু তোমার জামাইটা খুব করে কতবার বললাম চলো বাজারের দোকানটা থেকে একটু আইসক্রিম খেয়ে আসি তার জন্য নাকি আইসক্রিম এখানে ঘরে নিয়ে আসি জামাই আইসক্রিম বাড়িতে বসে নাকি হ্যাঁ মানে ব্যাস ব্যাস ওই দেখো এসে গিয়েছে এই আমাদের নন্টুর বিখ্যাত আইসক্রিম হ্যাঁ আমরা এখানে বসে সবাই মিলে আইসক্রিম খাবো আইসক্রিম ইস বাবা তুমি কি ভালো প্রচুর সঠিক উত্তর দাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম গল্পের নাম আচার বড়ি নামগুলি হলো কৃত্তিকা দালাল ঘাটাল পশ্চিম মেদিনীপুর পশ্চিমবঙ্গ থেকে নেহা মন্ডল পলাশিপাড়া নদীয়া পশ্চিমবঙ্গ থেকে মেহবুবা ফেনি বাংলাদেশ থেকে সোনালী কংশবণিক দত্তপুকুর পশ্চিমবঙ্গ থেকে সিনথিয়া নওগা বাংলাদেশ থেকে পাল দক্ষিণ পরগনা মিতালি পশ্চিমবঙ্গ থেকে দীপা দেবনাথ বগুড়া বাংলাদেশ থেকে স্নেহা বিশ্বাস লক্ষ্মীপুর পূর্ব বর্ধমান পশ্চিমবঙ্গ থেকে শাকিলা পারভিন ঢাকা বাংলাদেশ থেকে টোটন মজুমদার বনগা উত্তর চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গ থেকে আজকের প্রশ্ন কুলি দীপুর কাছে কি খেতে চেয়েছিল তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু